Jamuria শিল্পাঞ্চলে যেভাবে পলিউশন বাড়ছে, এই পলিউশনের জন্য ইকরার ঐতিহ্যমণ্ডিত স্কুল ইকরা বাসন্তী বিজয় উচ্চ বিদ্যালয় আজ বন্ধের মুখে। যে স্কুলে এক সময় 1500 1500 জন মতন ছাত্রছাত্রী ছিল, সেই স্কুলের সংখ্যা পলিউশনের জন্য আজকে 700-তে পরিণত হয়েছে।
এক সময় বাসন্তী বিজয় হাই স্কুলের খ্যাতি ছিল জেলা জুড়ে। কলকাতার নামজাদা স্কুলগুলির সঙ্গে পাল্লা দিয়ে পড়াশোনা করানো হতো এখানে। স্কুলে পড়ুয়ার সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। কিন্তু এখন সেই স্কুল গরিমা হারিয়েছে। শুনশান স্কুলে এখন পড়ুয়ার সংখ্যা হাতে গোনা। কিন্তু প্রাচীন এই স্কুলের এই দুরবস্থা কেন? জানা গিয়েছে শুধুমাত্র দূষণের জন্য ক্রমশ বিলুপ্তির পথে এই বিদ্যালয়টি। কিভাবে এই সমস্যার সমাধান হবে তা নিয়ে চিন্তিত স্কুল কর্তৃপক্ষ। এইভাবেই দূষণের জেরে গরিমার পাশাপাশি অস্তিত্ব হারাতে চলেছে আসানসোলের জামুরিয়ার ইকরা বাসন্তী বিজয় হাই স্কুল। কিন্তু কিভাবে ছড়াচ্ছে এই দূষণ? জানা গিয়েছে স্কুলের আশেপাশে রয়েছে প্রচুর স্পঞ্জ আয়রন কারখানা। অভিযোগ এই সমস্ত কারখানাগুলি থেকে দূষণ ছড়াচ্ছে। স্কুলের ভিতরে যে সমস্ত গাছপালা রয়েছে তাতে কালো ধুলোর আস্তরণ পড়ে কালো হয়ে গিয়েছে। দরজা জানলা বন্ধ করে দমবন্ধ অবস্থায় পড়ানো হয় ছাত্রছাত্রীদের। এই স্কুলের প্রধান শিক্ষক বলেন, দূষণের জন্যই অভিভাবকেরা পড়ুয়াদের স্কুলে পাঠাচ্ছেন না।
কিন্তু ইদানিংকালে এই এলাকায় বিভিন্ন কলকারখানা হওয়ার কারণে হয়তো কলকারখানাতে বিভিন্ন লোকের কর্মসংস্থান বেড়ে কিছু মানুষ উপকৃত হয়েছেন ঠিকই, কিন্তু এদের এই সমস্ত কলকারখানার যে সমস্ত দূষণ, তারা প্রচুর পরিমাণে কয়লা দহন করে, বিভিন্ন ধরনের র মেটেরিয়াল তারা হ্যান্ডলিং করেন, যে কারণে বাতাসে এবং আশেপাশে যে সমস্ত জলাশয় আছে, পুকুর এবং যে সমস্ত ছোটো নদীর মতো যেগুলো স্রোত আমরা সাধারণ কথায় আমরা জোড় বলি, সেগুলো সবই দূষিত হয়ে গেছে। সেই দূষণ এখন এই মুহূর্তে এই দূষণের কারণে তারা কেউই কিন্তু এই বিদ্যালয়ে আসতে পারে না, যে কারণে আমাদের ছাত্র সংখ্যাও আগের তুলনায় কিছুটা হলেও আমাদের হ্রাস ঘটেছে। এবং এই দূষণ এড়িয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্থানীয়ভাবে যে সমস্ত ছাত্রছাত্রী তারা নিজেদের বাড়িতে যে থাকে, তারা কিন্তু 24 ঘন্টায় এটাতে অ্যাফেক্টেড বা ক্ষতিগ্রস্ত বলা যেতে পারে।
এই প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে কিছু জানানো হয়নি, জানালে নিশ্চিতভাবে দেখব।
কিন্তু কমে যাচ্ছে।
আমাদের কাছে এখনও স্কুল কর্তৃপক্ষ কোনো মানে জানায়নি আমাদেরকে, জানালে নিশ্চিতভাবে দেখবো। তাছাড়া আপনার মাধ্যমে যেহেতু খবরটা পেলাম, আমরাও আমি বলতে ফোন করছি, সেটা খবর এটা নিয়ে নিতে, খবরটা নিয়ে নিতে। সেরকম হলে নিশ্চিতভাবে যাতে পলিউশন ডিপার্টমেন্টকে বলবো যাতে পলিউশন ছাড়া মেশিন বিভিন্ন রকমের তো বেরিয়েছে এখন, সেগুলো দিয়ে রোখার জন্য বলবো নিশ্চয়ই।
বলছে অভিযোগ যে কারখানা কর্তৃপক্ষ যেগুলো রয়েছে স্পঞ্জ আয়রন কারখানা, তারা দূষণ নিয়ন্ত্রণের যে নিয়ম, সে নিয়ম তারা মানছেন না, যার কারণে এত দূষণ ছড়াচ্ছে।
আমি দেখে নিচ্ছি একটা রিপোর্টটা নিয়ে আমরা নিশ্চিতভাবে যেভাবে মানে দেখা যায় আইনানুগ পথে সেভাবে আমরা করে দেখছি।
এক সময় জামুরিয়া ইকরাতে অবস্থিত বিজয় বাসন্তী স্কুল, সেই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল বহু। আজ দিনের পর দিন কমে যাচ্ছে। একটাই কারণ, স্কুলকে ঘিরে রয়েছে বহু বেসরকারি কারখানা। সে কারখানার দূষণ, তার জেরেই স্কুল থেকে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, এমনটাই অভিযোগ করছেন প্রধান শিক্ষক। তবে দেখার সমাধান করা হয়। আসানসোল জামুরিয়া থেকে জয়ন্ত শাহ, ওঙ্কার নিউজ।